এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আসসালামু আলাইকুম ভাই ওমর, তুমি কোত্থেকে এলে?
ওয়ালাইকুম আসসালাম ভাই মাহাদি, একটু বাজারে গিয়েছিলাম ডিম কিনতে।
ডিম? ডিম দিয়ে কি করবে ভাই?
ভাই মাহাদি, তুমি জানো কাল থেকে আমাদের পরীক্ষা শুরু। পরীক্ষার সময় আমাদের বেশি পরিশ্রম করতে হয়, তাই আম্মিজান আমাকে বলেছেন প্রতিদিন একটা করে আমার ডিম সিদ্ধ করে দিবেন, যাতে শরীরের কোনো ঘাটতি না হয়।
কি বলছো ভাই ওমর, তুমি জানো না ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষার খাতায় ডিমের মতো গোল্লা পেতে হয়?
এ তুমি কি বলছো ভাই মাহাদি, পরীক্ষার সাথে ডিমের কি সম্পর্ক? আমি ভালো করে পড়াশোনা করি আর পরীক্ষার খাতায় ভালো লিখি, তাহলে তো অবশ্যই আমার পরীক্ষায় ভালো মার্ক পাবো। আমি তো পরীক্ষার সাথে ডিমের কোনো সম্পর্কই দেখি না।
সম্পর্ক আছে ভাই, আমার দাদি বলেছেন ডিমের সাথে পরীক্ষার সম্পর্ক আছে। আমার দাদি বলেছিলেন আমার এক চাচা নাকি ডিম খেয়ে পরীক্ষা দিতে গিয়েছিলেন, সেবার সে পরীক্ষায় কোনো অ্যান্সারই দিতে পারেনি। রেজাল্ট হলে দেখা গেল সে বড় একটি গোল্লা পেয়েছে। এজন্যই দাদি আমাকে কোনোদিনই পরীক্ষার সময় ডিম খেতে দেয়নি।
তুমি কি যে বলো না ভাই মাহাদি, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। এ কি ভাই, তুমি হঠাৎ আবার তোমার হাতে চুলকাচ্ছ কেন? তোমার কি চুলকানি হয়েছে নাকি ভাই?
হা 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 ভাই, হাত চুলকানো শুভ লক্ষণ। আমার দাদি বলেছেন যদি কারো হাত চুলকায় তাহলে নাকি তার টাকা আসে। আমার যেহেতু আজ হাত চুলকানো শুরু হয়েছে, মনে তো হচ্ছে আজ আমি অনেক টাকা পাবো।
ভাই তুমি থামবে? তোমার এইসব উল্টাপাল্টা কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে আরেকটু কথা বললে আমি মনে হয় পাগলই হয়ে যাব। ইসলামে এইসব কুসংস্কারের কোনো স্থান নেই। তোমার দাদি আগের মানুষ ছিলেন, তাই ইসলামের সম্পর্কে ওনার বেশি জ্ঞান ছিলেন না, এর জন্য ওসব কথা বলেছেন। তাছাড়া আগের মানুষজন ওসব কুসংস্কারে একটু বেশিই বিশ্বাস করতেন।
না ভাই ওমর, আমি সত্যি বলছি।
তুমি আর কথা বলো না ভাই, আমি বুঝে গেছি। এখন তোমার কাছে থাকলে আমার ইমানটাই নষ্ট হবে।
এই কথা বলেই ওমর সেখান থেকে চলে গেল।
আরে ভাই, তোমার ভালোর জন্যই বলছিলাম, তুমি বিশ্বাস করো বা না করো, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে অবশ্যই তুমি পরীক্ষায় গোল্লা পাবে। আমায় তোমার সাবধান করার কথা ছিল, করেছি। এখন তুমি বিশ্বাস না করলে তাতে আমার কি?
এরপর মাহাদিও চলে গেল। এদিকে বিকেলবেলা ফাতেমা, মাইসা, মালিহা মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল।
হঠাৎ তাদের সামন দিয়েই একটা কালো বিড়াল দৌড়ে চলে গেল। তখন মিলি বলল,
এই থামো থামো সবাই, এই পথ দিয়ে এখন আর যাওয়া যাবে না।
এসব তুমি কি বলছো মিলি? আমরা এ পথ দিয়ে যাব নয়তো কোন পথ দিয়ে যাব? আর এ পথ দিয়ে বাড়ি গেলে সমস্যাটা কি শুনি?
ফাতেমা, তুমি দেখলে না এইমাত্র একটা কালো বিড়াল আমাদের সামন দিয়ে কেমন চলে গেল?
হ্যাঁ দেখলাম তো, কালো বিড়াল গেছে তাতে কি হয়েছে? বিড়াল রাস্তা দিয়ে যাবে নয়তো কি আকাশ দিয়ে যাবে?
এ মা, তুমি তো দেখছি কিছুই জানো না ফাতেমা। আমার দাদা বলেছেন যদি কখনো কারো সামন দিয়ে কালো বিড়াল চলে যায় তাহলে সেই রাস্তা দিয়ে না যেতে, কারণ সেই রাস্তায় তার জন্য কোনো অশুভ শক্তি অপেক্ষা করছে। বুঝতে পেরেছো?
তুমি এসব কি বলছো মিলি? তোমার কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি ঠিক বলছি ফাতেমা, কালো বিড়াল হচ্ছে অশুভ শক্তির প্রতীক। দেখলে ফাতেমা, টিকটিকিটাও কেমন ঠিক ঠিক বলে উঠলো। আমাদের এই রাস্তা দিয়ে একদম যাওয়া যাবে না, গেলে সবার বিপদ হবে। শোনো আমার কথা, তোমরা ভালো করে শোনো, সবার কিন্তু বিপদ হবে, বুঝতে পেরেছো? চলো সবাই আমরা আবার ঘুরে মাদ্রাসার পেছন দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাব।
তোমার ইচ্ছে হলে তুমি যাও মিলি, আমরা যেতে পারবো না। আমাদের এত দূর রাস্তা ঘুরে বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই। আমাদের বিপদ হলে আমরা দেখব। এই চলো সবাই।
কিন্তু ফাতেমার সাথে কেউই যেতে রাজি হলো না, সবাই মিলির সাথে চলে গেল।
এটা কি হলো? এই দুনিয়াটা তো দেখছি কুসংস্কারে ভরে যাচ্ছে। কালো বিড়াল রাস্তা কাটলে নাকি ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। এসব কুসংস্কার বিশ্বাস করলে তো কারোরই ইমান থাকবে না। যাই হোক, আমি ওসব কুসংস্কার বিশ্বাস করি না। আমি যাবই, যা হবার হবে।
এই কথা বলে ফাতেমাও সেখান থেকে চলে গেল। এদিকে পরদিন ছিল শুক্রবার, অর্থাৎ ছুটির দিন। ফাতেমা যাচ্ছিল তার বান্ধবী মাইসার বাড়িতে।
এই মাইশা, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
ও ফাতেমা, তুমি এসেছো, খুব ভালো করেছো। আমাদের এখন একটি ইঁদুরের গর্ত খুঁজে বের করতে হবে।
কি বলো, ইঁদুরের গর্ত দিয়ে তুমি কি করবে?
আর বলো না ফাতেমা, আমার ছোট বোনটার দাঁত পড়েছে, এই দাঁতটা ইঁদুরের গর্তে ফেলে দিতে হবে আর বলতে হবে, ইঁদুর ভাই ইঁদুর ভাই, আমার বোনের পুরাতন দাঁতটা নিয়ে নতুন দাঁত দিয়ে যাও।
কি বলছো মাইশা, ইঁদুর তোমাকে নতুন দাঁত কোত্থেকে দিবে?
ফাতেমা, দাঁত পড়লে ইঁদুরে গর্তে দিতে হয়, সেটা আমার নানি বলেছে। ইঁদুরে গর্তে দাঁত ফেললে নাকি ইঁদুরের মতো চকচকে দাঁত গজায়।
হায় আল্লাহ, এ আমি কি শুনছি? মাইশা, তুমিও তো দেখছি কুসংস্কারে ডুবে গেছো। এটা তো একদম ঠিক কাজ নয়। ইসলাম ধর্মে তো কুসংস্কারে কোনো স্থান নেই। আমাদের সব সময় সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে চাইতে হবে, কোনো ইঁদুরের কাছে নয়। ইঁদুরের পক্ষে কোনো দাঁত দেওয়া সম্ভব নয় মাইশা।
ফাতেমা, তুমি ওসব বুঝবে না, আমাকে ইঁদুরে গর্ত খুঁজে বের করতেই হবে। তুমি থেকো, আমি গেলাম।
এ কি সমাজ ব্যবস্থা, আমি তো কিছুই বুঝতে পারছি না। সবাই তো দেখছি কুসংস্কার নিয়ে পড়ে আছে। যাই দেখি, আমি মালিহাদের বাড়িতে যাই, ওর সাথে গিয়ে গল্প করি। সবার এসব কুসংস্কার কর্মকাণ্ড আমার একদম ভালো লাগছে না।
এই কথা বলে ফাতেমা মালিহাদের বাড়িতে যেতে শুরু করলো। কিছু দূর যেতেই ফাতেমা দেখল মালিহা একটি যমজ কলা হাতে নিয়ে কোথায় যেন যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো মালিহা? ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, তুমি এসেছো ভালোই হয়েছে। চলো একটু নদীতে যাব। নদীতে? নদীতে কেন মালিহা? আর বলো না ফাতেমা, এই যমজ কলাটা নদীতে ফেলে দিতে যাব। কি বলো মালিহা, যমজ কলা নদীতে ফেলে দিতে হবে কেন? কেন ফাতেমা, তুমি জানো না যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, আর যমজ বাচ্চা হলে মাদের অনেক কষ্ট হয়। এজন্যই মা বলেছেন যমজ কলাটা নদীতে ফেলে দিতে, কেউ যেন খেতে না পারে। মালিহা, শেষ পর্যন্ত তো দেখছি তুমিও কুসংস্কার বিশ্বাস করছো। আমি অন্তত পক্ষে ভেবেছিলাম তুমি এসব বিশ্বাস করবে না। তোমরা তো দেখছি দিন দিন ইমান থেকে দূরে সরে যাচ্ছ। এসব কিছুই না, আমাদের সমাজে যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এভাবে চলতে থাকলে তো তোমরা কুসংস্কারে নিমজ্জিত হয়ে যাবে। আমি নদীতে যাব না, আমি বাড়িতে যাচ্ছি। যে করেই হোক তোমাদের কুসংস্কার থেকে আমার ফেরাতেই হবে।
এই কথা বলে ফাতেমা তার বাড়িতে চলে গেল। আর বাড়িতে গিয়ে ফাতেমা তার আব্বুজানকে সমস্ত কথা খুলে বলল।
তাই নাকি? তোমাদের সহপাঠীরা তো দেখছি একদম কুসংস্কারে ডুবে গেছে। আচ্ছা একটা কাজ করো ফাতেমা, ওমর, বিকেলবেলা ওদের সবাইকে নিয়ে মাঠে চলে এসো, আমি ওখানে সবাইকে কুসংস্কার সম্পর্কে বোঝাবো।
আচ্ছা ঠিক আছে আপুজান, আসসালামু আলাইকুম।
এরপর বিকেলবেলা ফাতেমা ওমর তাদের সকল বন্ধু বান্ধবকে খেলার মাঠে ডেকে নিয়ে এলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি নাকি আমাদের সবাইকে ডেকেছেন?
হ্যাঁ, আমি তোমাদের সবাইকে ডেকেছি। শুনলাম তোমরা নাকি কুসংস্কারে বিশ্বাস করছো। যে রাস্তা দিয়ে কালো বিড়াল যাচ্ছে সেই রাস্তা দিয়ে যাচ্ছ না, টিকটিকি কোনো কথায় ঠিক ঠিক বললে সেই কথা তোমরা ঠিক মনে করছো, আবার ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় নাকি গোল্লা পাওয়া যাবে সেটা বলছো, আবার যমজ কলা খেলে নাকি যমজ বাচ্চা হবে, তার জন্য নাকি সেই যমজ কলা তোমরা পানিতে ফেলে দিয়ে আসছো।
হ্যাঁ আঙ্কেল, ঠিকই তো, আমাদের দাদা দাদিরা তো এসবই বলেছে আমাদের।
তোমাদের দাদা দাদিরা ভুল বলেছেন মিলি। এমন কথা হাদিস বা কোরআনের কোথাও লেখা নেই। কুসংস্কার হলো নিছক ধারণা, কল্পনাভিত্তিক প্রমাণহীন বিশ্বাস এবং সেই বিশ্বাস প্রসূত ভিত্তিহীন প্রথা। তবে অধিকাংশ ক্ষেত্রেই বিবেকহীন অন্ধবিশ্বাস এবং অন্ধ অনুকরণের ফলে পূর্বপুরুষদের দীর্ঘদিনের লালিত রীতিনীতি, প্রবাদ প্রবচন মানুষের মস্তিষ্কে কুবিশ্বাসের ভিত মজবুত করে, যা সমাজে ছড়িয়ে আছে সভ্যতা, বিভিন্ন মতবাদ, সামাজিকতা ও শাস্ত্রের নামে। সমাজ, গোত্র, জাতি ও অঞ্চলভেদে কুসংস্কারে বিশ্বাসের মাত্রায় রয়েছে ভিন্নতা। ব্যক্তিগত কিংবা সামাজিক কোনো কুসংস্কারের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। বিদায় হজের ভাষণে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহিলি যুগের সকল কুপ্রথা আমার পায়ের নিচে নিক্ষেপ করা হলো। তাহলে কি সেগুলো আমাদের বিশ্বাস করা উচিত? তোমরাই বলো।
আমরা বুঝতে পারিনি আঙ্কেল, কুসংস্কারকে আমাদের নবীজি এত ঘৃণার চোখে দেখেছেন। আমরা আসলে আমাদের পূর্বপুরুষদের অন্ধবিশ্বাসকেই মেনে নিতে চেয়েছি। এখন থেকে আমরা আর কোনো কুসংস্কারের ফাঁদে পা দেব না। সব সময় নবীজির দেখানো পথেই চলবো ইনশাল্লাহ।
ধন্যবাদ মিলি, শুনে খুব ভালো লাগলো। কোনো সংস্কারে গা না ভাসিয়ে দিলে আমাদের কোনো ইমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং ইমান ও আমল করার তৌফিক দান করুন। আমিন। তোমরা তাহলে এখন খেলাধুলা করো, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, আমাদেরকে কোনো কুসংস্কারকে বিশ্বাস করা যাবে না। সর্বদা কুসংস্কার থেকে দূরে থাকতে হবে, তা না হলে আমরা আমাদের ঈমান এবং আমল দুটোই হারিয়ে ফেলব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় আব্দুর রহমান আর রমজান নামের দুই প্রতিবেশী বাস করতেন। আব্দুর রহমান আর রমজান দুজনেই চাকরি করতেন, কিন্তু কয়েক বছরের মধ্যেই রমজান অঢেল টাকা পয়সার মালিক হয়ে গেলেন, অথচ আব্দুর রহমানের অবস্থা সেই আগের মতোই রয়ে গেল। একদিন রমজান গাড়ি নিয়ে মার্কেটে যাওয়ার পথে আব্দুর রহমানের সাথে তার দেখা হলো।
সাথে আব্দুর রহমানের ছেলে ওমরও ছিল।
ভাই আব্দুর রহমান, কি ব্যাপারটা কি ভাই? এভাবে আর রিকশায় করে কতদিন যাতায়াত করবে? এই আমাকে দেখো, তুমি আর আমি তো একসাথে চাকরিতে জয়েন করলাম, অথচ আমি কয়েক বছরের মধ্যে অঢেল টাকা পয়সা কামিয়ে প্রমোশন নিয়ে অফিসের বস হয়ে গেছি, আর তুমি ভাই এখনো আগের অবস্থাতেই আছো। তোমাকে দেখলে আবার খুব করুণা হয় ভাই।
কি বলছেন রমজান ভাই, করুণা হবে কেন? আমি কি কোনো অন্যায় কাজ করেছি নাকি? আপনি অনেক টাকার মালিক হয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই, আপনি তো আমায় এভাবে বলতে পারেন না। আর তাছাড়া আপনি কিভাবে টাকা পয়সার মালিক হয়েছেন সেটা তো আমার খুব ভালো করেই জানা আছে।
কি বলতে চাও তুমি?
রমজান ভাই, আমি আপনার সম্পর্কে সব কিছুই জানি। মুখ খুললেই কিন্তু বিপদে পড়ে যাবেন। তার চেয়ে ভালো আপনি এখান থেকে চলে যান ভাই।
না না, আমি যাব না, তুমি বলো।
ভাই, আপনি যখন ছাড়বেন না তাহলে শোনেন, আপনি ছিলেন মুক্তিযোদ্ধা বাবার সন্তান, পাঁচবারে এসএসসি পাশ করেছেন, আর এখন টেনে টুনে কোনো মতে ইন্টারমিডিয়েট পাশ করেছেন। আপনার বাবার মুক্তিযোদ্ধার কোটা দিয়ে চাকরিটা নিয়েছেন, আবার সেই কোটা কাজে লাগিয়ে দিনের পর দিন প্রমোশনও নিয়েছেন। প্রমোশন নিয়ে কারি কারি টাকা ঘুষ খাচ্ছেন। কেউ আপনার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পায় না। কথা বললেই আপনি বলেন আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
হ্যাঁ হ্যাঁ বলি তো, তাতে তোমার কি হয়েছে ভাই? তোমার বাবা যুদ্ধ করেনি, আমার বাবা যুদ্ধ করেছেন, এটা তো গর্বের বিষয়। আমি তো তার সুযোগ নিবই। এই দেশ পেয়েছে আমার বাবার জন্য, তাহলে সুযোগ আমি নিব না তো তুমি নিবে?
ভুল বললেন ভাই, আপনার বাবা এদেশে যুদ্ধ করেছেন আপনাকে সুবিধা দেওয়ার জন্য নয়, তিনি সেই সময় পরিস্থিতি মোকাবেলা করেছেন মাত্র। আচ্ছা বলেন তো, সে সময় কে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেনি ভাই? হয়তো আপনার বাবা সশস্ত্র ট্রেনিং নিয়ে তারপর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কিন্তু যুদ্ধ তো এক প্রকার আমার বাবা দাদারাও করেছেন। বিপদ হবে জেনেও মুক্তিবাহিনীকে তারা তাদের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। আপনি তো জানেন মুক্তিবাহিনীকে আশ্রয় দেওয়ার জন্য তৎকালীন রাজাকার ও পাকিস্তানি হানাদার বাহিনীরা কিভাবে আমাদের বাবা দাদার উপর, মায়ের উপর নির্মম অত্যাচার করে গেছেন। তাহলে সেই মুক্তিযুদ্ধের সুবিধা শুধু আপনি কেন একা পাবেন ভাই? আমাদের বাবা দাদারা কি ওই মুক্তিযুদ্ধে কোনো অবদান রাখেনি?
আরে ভাই, অতটুকু সাহায্য করলেই মুক্তিযোদ্ধা হওয়া যায় না। মুক্তিযোদ্ধা হতে হলে বুকের পাঠা লাগে, পাঠা। সেটা তোমার বাবার ছিল না, সেজন্যই তো তোমার বাবা মুক্তিযোদ্ধা হতে পারেনি।
এটাও আপনি ভুল বললেন ভাই। সে সময় পূর্ব পাকিস্তানের বর্তমান নাম বাংলাদেশের সাত কোটি মানুষের বাস ছিল, তার মধ্যে শহীদ হয়েছেন ত্রিশ লক্ষ মানুষ। কিন্তু এখন মুক্তিযোদ্ধা হিসেবে তালিকা করা হয়েছে মাত্র এক লাখ সাতাশি হাজার তিনশো মানুষের। তাহলে বাকি ছয় কোটি আটানব্বই লাখ মানুষ কি মুক্তিযোদ্ধা নয়? তারাও তো তাদের জীবন দিয়ে দেশের মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন। তাহলে মুক্তিযোদ্ধার সুবিধা শুধুমাত্র আপনারা কেন পাবেন ভাই? এই বৈষম্যের জন্যই তো আমাদের এই দেশ স্বাধীন হয়নি। আমাদের দেশ স্বাধীন হয়েছে পশ্চিম পাকিস্তানি বৈষম্যের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু সেই পশ্চিম পাকিস্তানি বৈষম্যের হাত থেকে রক্ষা পেয়েও এখন আবার নতুন বৈষম্যের শিকার হচ্ছে। বাংলাদেশে চলমান এই ছাপ্পান্ন শতাংশ কোটা থাকার কারণে মেধাবী ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে না। আপনার মতো কিছু অযোগ্যরা সেই জায়গাগুলো দখল করে আছে।
আব্দুর রহমানের এমন কথা শুনে রমজানের মাথা নিচু হয়ে গেল। তাই সে রেগে মেগে তার ড্রাইভারকে বলল,
এই ড্রাইভার, যাও এখান থেকে। আসলে কারো ভালো কারো সহ্য হয় না। এর বাবা আসলে যুদ্ধের সময় রাজাকার ছিল, এদের সাথে কথা বলাটাই অন্যায়।
আচ্ছা আব্বুজান, কোটা কি?
খুব ভালো প্রশ্ন করেছো বাবা ওমর। তোমাকে আমি কোটা সম্পর্কে বাসায় গিয়ে বলবো। এখন রাস্তার মধ্যে আছি, রাস্তায় দাঁড়িয়ে থেকে এসব বলা যাবে না বাবা। হ্যাঁ, এখন তাড়াতাড়ি মার্কেট থেকে কিছু কেনাকাটা করে জলদি বাসায় চলে যাই।
এই কথা বলে আব্দুর রহমান তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে গেল এবং মার্কেট থেকে কেনাকাটা করে তারা বাড়িতে চলে গেল।
আসসালামু আলাইকুম, আপনি এসে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই নাও বাজার। ফাতেমা কোথায় আয়শা?
ফাতেমা তো ওর ঘরেই আছে, পড়াশোনা করছে।
তুমি ফাতেমাকে পাঠিয়ে দাও।
এরপর আয়শা বাজার নিয়ে চলে গেল আর কিছুক্ষণ পর ফাতেমাকেও পাঠিয়ে দিল।
আসসালামু আলাইকুম আপুজান, আপনি আমায় ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, বসো, তোমাদের কোটা সম্পর্কে কিছু কথা বলি।
হ্যাঁ আপুজান, আজ টিভিতে দেখলাম কোটা নিয়ে আন্দোলন হচ্ছে। কোটা কি জিনিস আপুজান?
হ্যাঁ মা, ওই কোটা নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করব। ওমরও এটা জিজ্ঞাসা করছিল। তাহলে শোনো, কোটা হচ্ছে এমন জিনিস যে সেটার মাধ্যমে যে কোনো কাজে কাউকে বেশি সুবিধে দেওয়া।
আব্বুজান ঠিক বুঝতে পারলাম না।
আচ্ছা বুঝিয়ে বলছি বাবা। এই যেমন ধরো একটা আম গাছে আম আছে, সেই আমটা তুমি দুইভাবে পেরে খেতে পারো। যেমন তুমি গাছে উঠে আমটা পাড়তে পারো, আবার নিচ থেকেও তুমি কোনো লাঠির সাহায্যে আমটা পেরে নিতে পারো।
এবারও ঠিক বুঝতে পারলাম না আব্বুজান।
আচ্ছা ঠিক আছে, ধরো আমি তোমাদের দুই ভাই বোনকে বললাম যে ওমর, তুমি ওই আমটা গাছে উঠে পেরে খাবে, আর ফাতেমাকে বললাম তুমি নিচ থেকে লাঠি দিয়ে ওই আমটি পেরে নেবে। এখন তোমাদেরকে আমি নির্দিষ্ট একটা সময় দিলাম, সেই সময়ের মধ্যে আমটা পাড়তে হবে। তাহলে অবশ্যই ওমর গাছে ওঠার চেষ্টা করবে, আর তুমি লাঠি দিয়ে আমটি পাড়ার চেষ্টা করবে। যেহেতু গাছে উঠতে সময়ের দরকার, আর ফাতেমা তুমি নিচ থেকে লাঠি দিয়ে খুব তাড়াতাড়ি সেই আমটি নাগালে পেয়ে যাবে। তাহলে বলো তো কে আগে আমটি পাড়তে পারবে?
অবশ্যই ফাতেমা পাবে আব্বুজান।
হ্যাঁ ঠিক বলেছ, কারণ তোমার গাছে উঠতে সময়ের দরকার, আর ফাতেমা লাঠি দিয়ে সঙ্গে সঙ্গে আমটি পাড়ার চেষ্টা করবে। এটাকে বলা হয় কোটা সুবিধা। আমাদের দেশে অনেক চাকরিতে এমন কোটা সুবিধা রাখা হয়েছে। এই যেমন ধরো উপজাতি কোটা, নারী কোটা, প্রতিবন্ধী কোটা এবং মুক্তিযোদ্ধা কোটা। এই সব কিছু মিলিয়ে টোটাল ছাপ্পান্ন শতাংশ কোটা রাখা হয়েছে। এখন ধরো ওমরের মতো একজন মেধাবী ছাত্র চাকরির জন্য চেষ্টা করছে, আর ফাতেমার মতো একজন কোটাধারীও চাকরির জন্য চেষ্টা করছে। যেহেতু আগে থেকে ফাতেমার জন্য কয়েক পার্সেন্ট কোটা রাখা আছে, সেহেতু চাকরিটা কে পাবে বলো?
অবশ্যই ফাতেমাই পাবে।
তাহলে বুঝলে তো বাবা, এই কোটার সুবিধা থাকার কারণে সমাজে কত বৈষম্য সৃষ্টি হচ্ছে।
মেধাবীরা চাকরি পাচ্ছে না, তারা বেকার ঘুরে বেড়াচ্ছে, আর কোটাধারীরা অনেকটা কম মেধাবী হয়েও সরকারের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে যাচ্ছে। এসব সুবিধাভোগী কম মেধাবীরাও কোটা সুবিধা নিয়ে দুর্নীতিও করে যাচ্ছে। আর এর বিরুদ্ধেই মেধাবী ছাত্র সমাজ আজ আন্দোলন শুরু করেছে। সেটাই তুমি টিভিতে দেখেছ মা।
আব্বুজান, এটা তাহলে তো তাদের ন্যায্য দাবি। এই দাবি তো সরকারের অবশ্যই মেনে নেওয়া উচিত। কিন্তু টিভিতে যেভাবে দেখলাম কয়েকজনকে গুলি করে হত্যা করা হয়েছে।
ঠিক দেখেছ মা, আমাদের এমন বৈষম্যের জন্য দিন দিন সমাজটা অন্ধকারে ডুবে যাচ্ছে। মেধাবীরা চাকরি পাচ্ছে না, আর অযোগ্যরা সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বসে যাচ্ছে। এতে করে দেশের অনেক ক্ষতি হচ্ছে, আর দেশও সামনের দিকে এগোতে পারছে না। একটি দেশকে সামনের দিকে এগোনোর জন্য অবশ্যই সবার আগে মেধাবীদের অগ্রাধিকার বেশি দিতে হবে। আমি বলছি না যে কোটা পদ্ধতি একবারে বিলুপ্ত করে দিতে, সমাজে পিছিয়ে পড়া যে অনঅগ্রসর মানুষগুলো আছে তাদের জন্য তো কিছু কোটা রেখে দিতেই হবে। তাহলে আমাদের এই সমাজটা সুন্দর হয়ে উঠবে। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশাই তো আমরা সবাই করি। তোমরা দোয়া করো মা, ছাত্রছাত্রীদের এই আন্দোলন যেন কোনোভাবেই বৃথা না যায়। তারা শুধু তাদের নিজেদের জন্য না, এই আন্দোলন করছে তারা পুরো বাঙালি জাতির জন্য।
আচ্ছা ঠিক আছে আব্বুজান। হে আল্লাহ, যারা এই দেশের ভালো চায়, যারা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং সমাজটাকে সুন্দর করতে চায়, তুমি তাদেরকে সাহায্য করো আল্লাহ, আমিন।
এখন তোমরাও আমার সাথে বলো বাবা, কোটা প্রথা নিপাত যাক, বৈষম্যের জাল ছিঁড়তে হলে শিক্ষা জাতির মেরুদণ্ড।
মেধাবীরা মুক্তি পাক, কোটা ব্যবস্থা সংস্কার করতে হবে, মেধা জাতির মানদণ্ড।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, আমরা বাহান্ন বছর আগে স্বাধীনতা পেয়েছি, কিন্তু এখনো আমাদের দেশে বৈষম্য রয়ে গেছে। আমাদের এই বৈষম্যের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই সোনার বাংলাদেশটাকে বাঁচাতে হবে। এই দেশ আমাদের, এই দেশটাকে আমাদেরই বাঁচাতে হবে। আমরা যে যেখান থেকে পারি অবশ্যই আমরা কোটা আন্দোলনকারীদের সাহায্য সহযোগিতা করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।